এদের মান সম্মান দুইয়া রাস্তার মধ্যে বালির সাথে মিশাই দিবেন। চাপ তোর ভাইজান মারাইতেছস।
এত মায়া লাগে আপনার কাছে?
এই বেটি কথা কবি না।
তোমাদের মাকে খাওয়াইতে পারবে না, ভরণ পোষণ দিতে পারবে না,
না। না।
সেবা যত্ন করতে পারবে না,
না।
আমি ভিক্ষা করে খামু আর হ্যাঁ করে কয়া দেন, হ্যাঁ যেন কোনো সমস্যা না হয়।
এই আম্মা, ওই বোরকা পইরা ভিক্ষা কইরো।
আমি বোরকা পরে এরকম না ল্যাংটা তোর জিজ্ঞাসা করবো হারামির বাচ্চা।
ঠিকই তো বলছে, এলাকার তো ভিক্ষা করতে পারবো না, মেন রাস্তায় যাবেন গা।
তোর বাচ্চা কোনো ভিক্ষা।
এই মহিলা, বেশি কথা না কয়ে দূরে অপরিচিত কোনো এলাকায় যেয়ে খরচ করবেন যান।
তোর বাপের বাড়ি গেটের সামনে যা ভিক্ষা করুন, তোর সমস্যা আছে? এটা হচ্ছে বিশ্ব শয়তান, আর এই দুটো হচ্ছে দ্বিগুণ।
গাধার বাচ্চা একটা, একটু পরে ব্যাগটা চাইবে।
নাস্তা বানাইছো?
হ্যাঁ বানাইছি, ওই টয়লেটের ভিতরে। শোনেন,
কই চাচা কই? অফিসে যাবো তো। বুঝলাম না,
এই নাও ব্যাগ।
বুঝলাম না এটা কি ধরনের ব্যবহার? এভাবে ব্যাগ ফিকে মারলা কেন?
এর থেকে সুন্দর ব্যবহার আর আশা করিও না।
হয়েছে হয়েছে, বসো বসো। চাচারা দেখা দাঁড়ায় যাও, নিজের মায়ের তো সম্মান করতে জানো না।
আসলে হইছে কি,
এই তুই চুপ থাক, তোরে কথা কইতে কইছি, বস বস।
বলো তোমাদের কি সমস্যা?
শুনেন, এই তোমরা কোনো কথা বলবা না। ওই যে এনাদের মা বুড়া বেটি আছে না, ওনারে আর আমরা খাওয়াতে পারবো না, কোনো সেবা যত্ন করতে পারবো না, বুঝলেন?
কি বলতেছে?
এই যে ঠিকই বলতেছি, আবার ওদের কি জিজ্ঞাসা করেন?
এবার আপনি বলেন আপনার কি সমস্যা?
ওই সমস্যা একটাই, বুড়া বেটির দায়িত্ব আমরা নিতে পারবো না।
হুম, তা জুলেখা আপা, আপনার কি সমস্যা বলেন, আপনারটা শুনি।
আমি আপনার আফা হয়েছি কবে? ফাজলামি শুরু করছেন?
আপনার সমস্যা কি?
সমস্যা কি সব ভাইঙ্গা চুরা কইতে হইব? এরা যে এতক্ষণ ধরে কইতাছে আপনার কানে যায় না?
আপনি এরকম ঝাঁকি মারেন কে?
যাকে মারুম না তো কি করুম, দ্রুত সমাধান করেন।
এই ঝাঁকিটা জামাইয়ের লগে মেরেন, কামে দিব।
আপনাকে অতিরিক্ত কথা কন।
এই যে আবুল কোম্পানি,
আমার নাম আছে, আমি হাবুল না।
ওই একই, আপনার মতামত কি?
আসলে হয়েছে কি, আমার বউর সংসার, আমার বউ এই সংসারে কাকে রাখবে না রাখবে এটা ব্যক্তিগত ব্যাপার।
কে এই যে আবুল খোরানা, আপনার মতামত কি?
আমার নাম আবুল না, ওই বিবিরা যা বলছে ওইটাই হবে।
তাই না?
জি।
আর এই যে মহেশ ভাট, আপনার কি মতামত?
ওই বিবিদের কথার বাইরে যেতে পারবো না।
তাই?
তাহলে তোমরা তোমাদের মাকে খাওয়াইতে পারবে না, ভরণ পোষণ দিতে পারবে না,
না, না,
সেবা যত্ন করতে পারবে না,
না।
এই সুমনের মা, সুমনের মা।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, এই যে তোমার এই ছেলেরা আর এই ছেলের বউরা, বিশ্বরূপসী সুন্দরীরা, ঐশ্বরী খায়রা,
ফাইজলামি করেন?
ওনারা তোমার ভরণ পোষণ করতে পারবে না, তোমার কোনো দায়িত্ব তারা নিতে পারবে না। এখন তুমি কি করবা?
এখন আমি কি করবো? আমি ভিক্ষা করে খামু, আর হ্যাঁ করে কয়া দেন হ্যাঁ যেন কোনো সমস্যা না হয়।
এই আম্মা, ওই বোরকা পয়রা ভিক্ষা কইরো।
আমি বোরকা পরে এরকম না ল্যাংটা তোর জিজ্ঞা করবো হারামির বাচ্চা।
ঠিকই তো বলছে, এলাকার তো ভিক্ষা করতে পারবেন না, মেন রাস্তায় যাবেন গা।
তোকে বাচ্চা কোনো ভিক্ষা।
এই মহিলা, বেশি কথা না কয়ে দূরে অপরিচিত কোনো এলাকায় যেয়ে খরচ করবেন যান।
তোর বাপের বাড়ি গেটের সামনে যা ভিক্ষা করুম, তোর সমস্যা আছে? এটা হচ্ছে বিশ্ব শয়তানা, আর এই দুটো হচ্ছে দ্বিগুণ। তোকে বাড়ির সামনে যা ভিক্ষা করুম।
ওই জায়গায় ভিক্ষা করলে আমাকে মান সম্মান থাকবো?
মায়ের খাওয়ার মান সম্মান কেমন যাবো, হারামির বাচ্চা গুনানকার।
কি ব্যবহার, এর লেগে তো বাড়ি থাকতে পারো না, বউ গুলোকে মিললে থাকতে পারো না এই জন্য।
এবার দেখছেন কেন কইছি যে ওই মহিলার কোনো সেবা যত্ন আমরা করতে পারবো না?
আমার ছেলের বউ যদি হইতেন না খালি একেবারে।
আর আমরা সুম্মা দিতাম, আমরা এককালে কইতেন।
সোফা না সোফা, বাবা রে বাবা। এই যে আব্দুল কুদ্দুস দোচোয়ানি, যদি খালি আমার কাছে কোনো নালিশ আসে বা বিচার নিয়ে যান যে আপনার মা ভিক্ষা করতেছে আর আপনাদের মান সম্মানে লাগে, তাইলে কিন্তু একেবারে।
আমারে বলবেন মতিঝিল ফকিরাপুল পল্টন ওইদিকে যা ভিক্ষা করতে, এদিকে না।
আমি বলুম যে আমাদের বাড়ির সামনে যে বড় মসজিদটা, এই মসজিদের সামনে বসবেন, বোরকা টোরকা সব খুইলা, যেন দূর থেকে সবাই আপনাদেরকে চিনতে পারে। ঠিক আছে?
বুঝলাম না,
বুঝলাম না আপনি কি সমাধান দিতেছেন না আমাকে বাস দিতে আইছেন?
তোমার সমস্যা কি?
সমস্যা না, আমার মসজিদের সামনে ভিক্ষা করলে মান সম্মান থাকবো?
আমারে খাওয়াইতে পারবো না, পড়াইতে পারবো না, তো কি করবে?
ও বাবা রে বাবা,
আমারে কব মসজিদের সামনে মুখ খুলে ভিক্ষা করতে।
তো তুই খাওয়া আমারে, তুই খাওয়া, পন্ডিতে পন্ডিতে কথা মারাও।
ঠিকই তো বলছি।
দেই ভাই সরেন তো, সরেন।
যাও যাও বাড়ি যাও।
কি কইছিস? কি কইছস?
আর সরাও এটা, বেশি চালাক হয়ে গেছো। আমারে বলবো তোদের বাড়ির সামনে ভিক্ষা করতে।
কি কইছিস? এই এদিকে আয়। আমার বাসার সামনে যে ভিক্ষা করবে না, খালি আমার এলাকার ভিতরে যদি ঢোকে না, তোরে খয়রাত করাম আমি রাস্তায় দেখিস।
লোমাটা সিরিস।
এই দুই মুখা সাপ, বাড়ি ঢুকতে পারবি না আর। ভাইয়া বুঝলাম না, এই শালা জায়গায় পোল্ট্রি নিল কি লিগা?
তোরা ধরা যা মন তাই বলগা।
কি হলো কিছুই তো বুঝলাম না।
আর সব তোমার শয়তানটার দোষ।
কার কি দোষ জানি না, তোমার আমার যে এলাকার ভিতরে ভিক্ষা করতে না দিই, আর আমার বাপের বাড়ির তীর সীমানা যে পার না দেয়।
আরে না না, আমার কি আর এই সাহস আছে নাকি?
আপা, এ আপা, আপা কই তুই?
কি রে, কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছিস কেন?
চিল্লাচিল্লি করবো না তো কি করবো? তোর শাশুড়ি আমাকে বাড়ির সামনে গিয়া ভিক্ষা করতেছে।
কি কি বললি তুই?
হ,
ওই শয়তান বুড়ো ওইখানে গেছে? হায় হায় আর আল্লাহ, আমার মান সম্মান সব শেষ। কতবার করে নিষেধ করলাম এই যে ওইখানে যাবেন না, ওইখানে যাবেন না, তারপরেও গেল। এই কই তুমি, কই তুমি, শোনো না, কি হলো?
কি হইছে, চিল্লে যাচ্ছ কেন?
চিল্লাবো না কি করবো? হ্যাঁ, তোর মাকে নিষেধ করার পরও তোর মা আমার বাপের বাড়ির সামনে গিয়ে ভিক্ষা করতেছে। তুই কি করিস বাড়িতে বসে বসে, শয়তানের বাচ্চা?
কি তোমাদের বাড়ির সামনে যে ভিক্ষা করতেছে?
হ্যাঁ।
মেজাজটা যা খারাপ লাগতেছে না এখন আমার।
আমাদের মান সম্মান সব নষ্ট করে লাইছে।
দেই সরো তো, তোমার আম্মা কি এটা কোনো কাজ করছে? হ্যাঁ, আমাকে বাড়ির সামনে যা ভিক্ষা করতেছে, মান সম্মান সব ডুবে লাইতেছে তোমার মা।
কি করছে আমার আম্মা?
কই শুনছস? কই রে?
কি আম্মা তুমি?
হ্যাঁ, আমি আমুনা কি করবো? তোর শাশুড়ি আমাকে বাড়ির সামনে যা ভিক্ষা করতেছে।
দেখছেন ভাইজান, আপনার আম্মারে কইছিলাম না আঙ্গো বাড়ির তীর সীমানা যে না যায়, আবার কেন গেছে?
C C C C C.
C C মারাইও না, তোর ওইখানে যা, যাই তোর আম্মাকে ওইখান থেকে সরা, না হলে কিন্তু আমার যেটুকু মান সম্মান আছে ওইটুকু শেষ হয়ে যাবে। তুই নাম, যা।
এই কই তুমি?
কি হয়েছে, চিল্লাইতেছ কি লেগে?
কি হয় নাই, এদিকে আসো। ভাবনা কম লোক, তোমারে যে বইলা দিছিলাম তোমার আম্মারে বইলা দিবা আমাদের বাড়ির তীর সীমানা যেতে না, আবার কেন গেছে? ওই জায়গায় যায় ভিক্ষা করছে, আমাদের মানিজ্য সব শেষ করে দিছে।
তাও কই জানো, আমার বাড়ির গেটের সামনে মান সম্মান আছে?
লাঠি দিয়ে পিটাইতে পারলেন না?
হ্যাঁ কই তুই? ফুল হইছ কি লেগে? হ্যাঁ, খালি চুড়ি পিন দে ঘর বয়ে থাকবা। তোমার মা কি করছে জানো? আমাদের বাড়ির সামনে যাই ভিক্ষা করে, ভিক্ষা।
কি আম্মা তুমি কখন আইছো? চিল্লাইতেছো কে বাসার ভিতরে কে?
চিল্লাও না কি করবো? তোর শাশুড়ি মা সম্মান কিছুই রাখে নাই, আমার বাড়ির সামনে যাই ভিক্ষা করে।
সাহসটা দেখছেন একবার? এই মহিলারে বারণ দিছি যে আমাগো কারোর বাসার সামনে না যাইতে, কারোর এলাকার ভিতরে না যাইতে, বাসার সামনে যে ভিক্ষা করতেছে।
আরে মা, সারাদিন আটটাতে জীবনটা শেষ হয়ে গেছে গা।
এই আম্মা এদিকে আসো। মান সম্মান তো কিছু রাখলা না।
কি করছি?
মানুষের বাড়ির সামনে যা তুমি ভিক্ষা করো, ওর শ্বশুর বাড়ির সামনে যা ভিক্ষা করতেছো, ছোট্টা ছোট্টা শ্বশুর বাড়ির সামনে যা তুমি ভিক্ষা করতেছো, কি শুরু করছো এগুলো তুমি?
এই এত কথা না বলে তোর মাকে এই বাড়ি থেকে বের করে রাখনি, যা।
তুমি এক কোণে এই মুহূর্তে বাসা থেকে বাইরে হয়ে যাবা।
তোরা বাসাতে বাইরে যাবি।
কেন? তুমি?
আরে ভিক্ষা দিতে আইছি। এলন।
এত টাকা ভিক্ষা দেয় নাকি?
আর ভিক্ষা কি বাড়ির ভিতরে কেউ দেয়? দেয় তো রাস্তায়।
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে যায় যদি কেউ ভিক্ষা করে এত কষ্ট হয়, এজন্য এর বাসায় আসছে এর ভিক্ষা দিতে।
সেদিন তুমি বাসায় আসবা? কি করতেছো ভাইজান, টাকা দিচ্ছ?
ভিক্ষা দিতেছি। লাঠিটা দেন, আপনার কাছে খারাপ।
ভাবি আপনার বড় ভাই কিছু বললেন, এটা আমাদের পারিবারিক ব্যাপার, উনি কেন নাক গলাইতেছে?
আমিও পরিবারের একজন লোক,
কোলে উঠে যাবেন নাকি?
আমার আর অভ্যাস আছে,
ভাবি
কোলে না কান্দে উঠতে যাই।
এলাকে তো বুড়া যেতেছেন, বিয়ে সাথে হয় না।
ভাইজান বলছিলাম কি, তুমি এখানে থাকিও না, তুমি চলে যাও আমাদের।
এখানে আসেন, আপনি প্রতিদিন একটা গাড়ি বানায় দিব, প্রথম আমাদের বাড়ির সামনে দেবেন।
আর কি কও তুমি, তোমার মাথা কি ঠিক আছে? আবল তাবল কথা কও। এই মহিলা যদি আমার বাড়ি বাপের বাড়ির সামনে যে ভিক্ষা করে, আমার বাপ ভাইকে সবাই কি বলবে কও?
কসম কইব।
আর ওকে ফোন করে গাড়ি ভাড়া দিবেন? হাইটে হাইটে ভিক্ষা কত জায়গা জায়গা যায়।
এরপরে অগো বাড়ির সামনে দেবেন।
কিসের জন্য?
গাড়ি আমি ঠেলে লয়ে যাবো।
ভাবি আপনি বাইরে কিছু বলেন কিন্তু, উনি কিন্তু অতিরিক্ত করতেছে।
একবার গেছে আমার বাড়ির সামনে, দ্বিতীয়বার যাই দেখুক না শুধু।
এগো বাড়ির সামনে যখন শেষ হইব তখন এগো বাড়ির সামনে যাবেন বিকেল বেলা।
খবরদার বইলা দিতেছি, আমাদের বাড়ির ত্রিসীমানা আজকে গেছেন গেছেন, নেক্সট টাইম যাবেন আপনার কিন্তু পা ভাঙ্গা দিব।
আমি যাবো লগে।
আপনি ভিক্ষা করবেন?
হ্যাঁ।
ভাইজান কিছু বললেন?
ভিক্ষাতে কামাই ভালো মনে হয়, তাই আত্মীয় স্বজনের বাড়ি বা
শরম লাগে না কথা কচ্ছে?
গায়ে দেন কেন?
শরম লাগে না?
আরে এটা আপনার বউ নাকি? এটা আমার বউ।
ভাবি আপনার বাইরে বারণ দেন।
ভাইজান তুমি কি করতেছো?
এই তুই আমার বোন, তুই আমার বোন, মানুষের বাচ্চা তুই, একটাও মানুষ।
আপনারা তো মারলেন,
আবার কথা বলে।
আপনার বাসায় নিয়ে রেখে যান।
এটা কার বউ? বোরে ঠোঁট বন্ধ করতে ক।
সাইলেন্ট, একদম সাইলেন্ট,
নইলে এটা দিয়ে ভরে দিমু কিন্তু। তোর বউ না কার বউ এটা শুনবো না।
সাইলেন্ট হয়ে গেছে,
আমি বেয়াদব।
সাইলেন্ট হয়ে গেছে।
হ্যাঁ একদম কোনো কথা চলবো না, যেটা কথা কবি সামনে কয় একদম দিয়ে ভরে দিব।
শুনেন না তো এক কাজ করেন, আপনাদের বাড়িতে নিয়ে যান।
কোনো কথা হবে না। আপনার এত মায়া লাগলে আপনার বাড়ির যে সামনে যায় কথা বলেন, নেন কথা কইতে পারবেন না।
এটা আমার মেয়ের সামনে।
আবার কথা বলেন মেয়ে।
এটা কি আপনার বাড়ি?
তুই মানুষের বাচ্চা? তুই মানুষের বাচ্চা?
মানুষের বাচ্চাই তো।
আমার তো মনে হয় না। যদি মানুষের বাচ্চা হইতি শাশুড়িরে রাস্তায় ভিক্ষা করতে পাঠাইতি না, লজ্জা থাকতো, লজ্জা।
তুমি
আর তোর জামাইয়ের কথা কয়ে লাভ নেই তো, এটা হলো বিসি ছাড়া একটা পুরুষ। যারা বিসি ছাড়া পুরুষ না, এরা বাপ মার দায়িত্ব না, না বাপ মারে খাওয়ায় না, বউয়ের কথা উঠে আর নাচে।
মুখ সামলায় কথা।
চুপ! এই মুখ সামলায় কথা কই, মেয়ে লোক, লজ্জা আছে বেটা। পড়াশোনা করছে, শিক্ষিত ছেলে, পড়াশোনা করছে, মা রাস্তায় ভিক্ষা করে, লজ্জা শরম লাগে না বেটা?
আরে করলে আমার মাই করে।
আবার কথা কস বেটা, চলো ও মানুষ। শুনেন, এনে কারো যদি মান সম্মান নাই, আপনার কিচ্ছু যায় আসে না। আপনি এখন থেকে এই বা এই রাস্তা থেকে শুরু করবেন ভিক্ষা, একদম বোরকা খুলে কোনো কথা নাই, পরিচয় দিব অমুকের মা। কেউ যদি জিজ্ঞেস করে অমুকের মা, এটির মান সম্মান দুইয়া রাস্তার মধ্যে বাড়ির সাথে মিশাই দিবেন। চাপ তোর বাইজান মারাইতেছস।
এত মায়া লাগে আপনার কাছে।
এই বেটি কথা কবি না,
আমার ভিক্ষা করতে দিব না, বাড়িতে রাখবো, আমরা খাবো, তবু মান সম্মানটা ঠিক খাওয়াবো, ভরণ পোষণ দিব,
কোনো ভরণ পোষণ দেওয়া লাগবে না।
ভিক্ষা করা লাগবো না মায়ের।
অনেক টাকা পাইছে দেখ, এটি তো আমি দিছি, ধরেন এটি একাতে ধরেন। তুই কয় টাকা খাওয়াস?
ভাইজান যা লাগে
কয় টাকা খাওয়াস? কয় টাকা খাওয়াস মারে?
এই ভাত খাই তিন বেলা,
ভাত খায় তিন বেলা, তিন বেলা ভাতের দাম দেড়শো টাকা, তিন বেলা ভাতের দাম দেড়শো টাকা। তোর মায়ে কয় টাকা কামাইছে? এলাম দুইশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, নয়শো, নয় আর দিয়ে এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা ইনকাম করছে বেটা। তুই পোলায় যদি ভাত না খাওয়াস, এই তোকে বউরা যদি ভাত না খাওয়ায়, এই দেশে হাজার হাজার পোলা আছে এরকম মারে খাওয়ানোর জন্য। চিত্তে পুরুষ হইছস বেটা, মারে খাওয়াইতে পারস না। আমার কথা কস,
এবারের মতো মাফ করে দেন, আর ভিক্ষা করবো না।
কোনো মাপ নাই। আপনি কালকে থেকে এদের কথা শুনবেন না, আপনি কালকে সকাল থেকে এই বাসার সামনে থেকে বোরকা খুলে ভিক্ষা করবেন, এদের মান সম্মান তাই না রাস্তায় নিয়ে নামাই দিবেন।
এই তোমার বাড়ি যাইতে
কথা কবি না তুই, তুই কথা কবি না, নির্লজ্জ বেটা।
উনি ভিক্ষা করলে এই বাসায় থাকতে পারবে না।
তুই যাবি গে বেটা, তোর বাপের বাড়ি, তোর বাপের বাড়ি।
আমার শ্বশুর বাড়ি।
খবরদার আমি
এই
আপনি আমার আমার গায়ে হাত।
আমার কথা কস।
তোমরা চুপ করো না ভাইজান, কেউ কারো বলা ধরে আমার আমার মাথায় খাবে আমার মা, ভিক্ষা করা লাগবো না।
আমি কি জানোস গুন্ডা ছিলাম একসময়, আমি কাউরে মূল্যায়ন করি না, কাউরে মারি না, নগদে জাগার উপর মনে কর বের করে থুয়ে দিই।
জি ভাইজান, আমি শুনছি, আমি আপনার নামে আমি আমি জানি।
এদের কারো কথা শুনবেন না, কালকে থেকে এই কাজটাই করবেন।
আমি পারবো, আমার আমার সংসার, সব খরচ দিব।
না তোর ফালার দরকার, তোর ফালার দরকার নাই, চাপ
ভাইজান তুমি তো ঠান্ডা হও।
যান আপনি।
না না না,
মান সম্মান রাখবো না তোকে, আমি থাকবো, আমি দে আমার সামনে যাইস নলি খুললে আলাম।
এই শোন, তোর শাশুড়ি একবার গেছে, দ্বিতীয়বার আমার বাড়ির সামনে না।
দালালি করেন না, পারান বাড়ি থেকে আপনার যান তো, যান যান। এই
এই বেড়ি, এবারে কি লিখাইছস?
একটা আমার মেয়ের স্বামীর বাড়ি আমি আইতে পারি
না? এনে আসতে পারবি না।
আমার মা আমার শ্বশুর বাড়িতে।
মাল লেগে টান, শাশুড়ির লেগে টান নাই।
এই মই বেরোন বাড়ি থেকে বেরোন। আরে পারেন না, অশান্তি লাগাই দিয়েছেন বাড়ির মধ্যে।
তুমি আমার মা লাগে জানিয়ে
কোনো কথা কবি না।
ভিতর বাচ্চা ভিতর, তার মা জানো না যায় আমাকে বাসায়।
আপনি যান।
মা গেলে ঠ্যাং শুন বাইকা দিবে একবারে।
শোন আমি গেলাম, তোর শাশুড়ি এবার আটকে রাখবি, আমার বাড়ির সামনে যেতে দিবি না।
বাড়ির সামনে গেলে একদম গিটিটা ধরে এলাকাতে বাইর করে দিবা।
সমস্যা কি তোর?
ওই মান সম্মান যতটুকু গেছে গেছে, বাকি মান সম্মানটুকু আর খাওয়াইও না। মারে বাড়িতে নিয়ে আসো, মা তো তিন বেলা শুধু ভাতে খায়। এভাবে ভিক্ষা করে বেড়ালে ভাইজান বিশ্বাস করো মুখ আর দেখাতে পারবা না রাস্তার বাইরে।
তোর তো মায়া লাগবে, তুই তোর মালে দে তালাক।
তোর কিন্তু তালাক দিয়ে দিব এখন আমি। দেখছো ব্যবহারটা?
শয়তানের বাচ্চা, তোর লিগে অপমানিত হইছি। তোর
শয়তানের বাচ্চা, তুই শয়তানের বাচ্চা। আমি যাই না, আমি এনে আছি।
আমার সংসারে নাক গলায়েন না, নাক গলায়েন না। তোর কারণে অপমানিত হইলাম। তুই আমার মারে রাখতে পারবি না, খাওয়াইতে পারবি না, তোর কারণে তোর ভাই আমার গায়ে হাত দিছে, শুধু তোর কারণে। আমার চাচাই ছিল, তখন কি কইছস? হ্যাঁ,
এই কাজগুলো আপনার চাচাই গেছে।
জুতা দা বাইরামু মহিলা, জুতা দা বাইরামু।
আপনার বড় বাইরান। এই তো বাইরে
ভাই আর এক লাগাও, আমি তো মারতে পারি না, তুমি মারো না।
বেয়াদব
শয়তানের বাচ্চা।
এই তোমারে কি করা উচিত জানো? কচু গাছ না, কচু গাছের গোড়া সহ একবারে দিয়ে থুয়ে দেওয়া উচিত।
আপনার বউরে গিয়া দেন। ভাবি
কই গো, রেডি আছেন? আমি আসি, যাবো আজকে আপনার লগে।
যাইবো আমি, যাও।
এই এই থাক থাক ভাইজান, আমি আর এমনটা করব না। আজকের পর থেকে আমি আমার শাশুড়ির সেবা যত্ন করব, তাকে খাওয়াবো, সবকিছু দিয়ে ভরাই রাখবো। আমাকে মাফ করে দাও।
তোকে মান সম্মান রে আগে রাস্তায় নামামু।
না না না,
হ্যাঁ পরে হ্যাঁ বাসায় ঢুকো।
ওই মহিলা কেমনে খয়রাত করে আমিও দেখতাছি।
তোরে কচু দুইটা দিমু বেড়ি।
ভাইজান
ভাইজান ভাইজান করিস না, যা হয়েছে তোর কারণে হয়েছে। এই পর্যন্ত সংসারে যত গেঞ্জাম তোর কারণে। তুই যদি ভালো হইতি, ছোটটার দুই ছোটটার বউ দুইটা ভালো হইতো। তুই উস্কাই দিছস, উস্কাই দিছস না? হ্যাঁ, আমারে কি কইছস? তোর মা যদি এই বাড়িতে থাকে তুই আমার সংসার করবি না। হ্যাঁ বলছিলি না আমার গায়ে হাত তুলতে, কিছু বলতাম না মান সম্মানের জন্য। তুই বাসার থেকে বাইরে হয়ে যাবি, এই বাসায় তোর কোনো জায়গা নাই, বুঝা দিনা। তুই পরে যদি তোর চেহারা দেখি পিসার ভিতরে গু ভরায়, তারপর বাইরে বলে দিয়ে গেলাম।
ভাইজান শোনো না।
তার মা বাবা শোনে, কালকে ধরে আমি আমার বউরে কমে বিখ্যাত নামাই দিতে।
না না, ভুল হয়ে গেছে ভাইজান, অনেক বড় ভুল হয়ে গেছে। চল।